গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর দেখো আমার শাশুড়ি মার সকালটা কিন্তু অনেকটা আগেই শুরু হয়, আমার শুরু হওয়ার অনেকটা আগেই বলতে পারো দু তিন চার ঘন্টা আগেই মনে হয় শুরু হয়ে যায়, কারণ ওরা ওনারা আর কি একটু অনেকটাই তাড়াতাড়ি ওঠে। আর দেখো আজকে আমাদের তো বাজারও চলে এসছে সকাল সকাল। আজকে এনেছে হচ্ছে খয়রা মাছ, আর দিনের বেলা খয়রা মাছটা খাওয়া হবে, আর রাতের জন্য আনা হয়েছে হচ্ছে রুই মাছ, কারণ খয়রা মাছটা অনেকটা কাটা হয় তো তাই জন্য ওটা দিনের বেলা খেয়ে নেবো, রাত্রিবেলা রুই মাছটা খাবো। আর দেখো আর তোজোকে আমি এখন ঘুম পাড়াচ্ছি। এই দোলনা যে কতক্ষণে মানে ও যে ঘুমাবে তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে আধ ঘন্টাও লাগিয়ে দেয় বুঝেছো। তো দেখো তোজো আর কি এখন ঘুম থেকে উঠে গেছে, ও দোলনার মধ্যে বসে আছে আর কি। আর আমি ওর গরম জলটা বসিয়ে দিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা, আর ও তো এমনিই সবসময় গরম জল দিয়ে স্নান করে, আর এখন যা ঠান্ডা মানে সব মানুষকেই মানে গরম জল ছাড়া স্নান মানে করাটা খুব চাপের, আমি তো বাবা পারবোই না। আর আজকে সকাল থেকে কী বলো তো, সকালের খাবারটা খাওয়ার পর থেকে আমার শরীরটাও মানে ঠিক লাগছে না, মনে হচ্ছে পেটটা একদম ফুলে রয়েছে, খুবই মানে একটা অস্বস্তি লাগছে। আর তোমরা যে সবসময় দেখতে পাও তোজো দশটার সময় ঘুমটা ঘুমায়, ও কিন্তু আর এক দেড় মাস বাদে থেকে আর ও ঘুমাতে পারবে না, কারণ হচ্ছে এক দেড় মাস বাদ থেকে স্কুলে যাওয়ার ওকে আর কি ভর্তি করার প্ল্যান করেছি, তো ওখানেই যাবে, তো ওখানে গেলে তো আর ওর ঘুম হবে না, হয়ে গেল তোজোর ঘুমানো।
ঠিক আছে, তুমি কান্না করো না, পাপাকে বলবো যে ম্যাজিক করে বোতলটা ঠিক করে দিতে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আজকে দেখো বোতল নিয়ে নিয়ে এসছে, সে কান্নাকাটি করছে, তুমি নষ্ট করে ফেলে, ওই জন্য আমি বলেছি পাপা বকা দেবে না, পাপাকে বলবো ম্যাজিক করে নতুন বোতল এনে দিতে।
আর তোজোকে কদিন ধরেই মানে ওর খাবারে দেখতে পাবে কাঁচকলা পেঁপে এগুলোই দেওয়া হচ্ছে, মানে কাঁচকলাটা তো সেমন খাওয়া হয় না, কিন্তু এখন ওই যে চারিদিকে সবার পেট খারাপ, মানে এমন একটা মানে পরিবেশই সৃষ্টি হয়েছে, মানে ঘরে ঘরেই পেট খারাপ, মানে লুজ মোশন, বমি, পেট ফাঁপা।
তুমি ওর জন্য নতুন বোতল নিয়ে আসো, অত বকাবকি করবে না। কান্না করার কোনো দরকার নেই, আমি এটাকে ম্যাজিক করে নতুন বানিয়ে দেবো। মুখটা আগে বন্ধ করো। এই গিলে গিলি ছু, গিলে গিলি ছু।
যেমন আজকে আমার হচ্ছে কি পেটটা একদম ফুলে ফুলে রয়েছে, এরমই হচ্ছে, কি জানি লাস্ট অবধি কী হবে আমি নিজেও জানি না।
এই দেখো তোমার বোতলটা নতুন হয়ে গেল। বাচ্চার খুশির জন্য কত কিছুই করতে হয়।
আর আমাদের এদিকে না কম বেশি মানে সবারই মানে এই ব্যাপারটা হচ্ছে, তো ওই নিয়ে আমারও একটুখানি টেনশান হয়ে গেছে।
সেরকম আরেকটা বোতল খুঁজে খুঁজে
আর দেখো আমি মুখটা কেমন করে বসে আছি, আসলে শরীরটা তো ভালো লাগছে না, তাই মানে মুখটা কেমন অফ। আর তোজোকে কলা দিয়ে আর কি বসিয়েছি, তোজো এই কদিন মানে তোজোরও একটুখানি পেটটা গন্ডগোল হচ্ছিলো, তাই কদিন ফল টল কিছু খাচ্ছিল না, তো এখন আবার কলা নিয়ে বসেছে। তো চলো এবার আমার আবার ভাড়া বাড়িতে অনেকগুলো জামা কাপড় মেলা আছে আর কি, কেচেছি তো, তাই ওগুলো আবার তুলতে এসেছি। দেখো দুটো বিছনার চাদর আর কি কেচে দিয়েছিলাম, তো ওগুলো আবার তুলতে এসেছি। এসছি ঠিকই, কিন্তু মানে আমার কিছুই যেন ভাল লাগছিল না। বললাম না মানে শরীরটা ভালো না লাগলে আমার কিছুই ভালো লাগে না। মানুষের কত কত শরীর খারাপ হয়, মানে তাই আমি ভাবি তারা কীভাবে চলে, আর আমার সামান্য একটুখানি পেটটা মানে ভরা ভরা লাগছে, তো আমার কিচ্ছু ভাল লাগছে না। আর এই সমস্যাটা মানে সবারই হচ্ছে, বুঝতে পারছি না মানে জল থেকে হচ্ছে না ভাইরাস ঘটিত কোনো কী ব্যাপার কিছু বুঝতে পারছি না, মানে সবার ঘরে ঘরে, মানে প্রত্যেকটা ঘরে এই প্রবলেম চলছে। আর আমার কিছু হলে বলো তো কি ঝট করে ওষুধ খাই না, কিছুক্ষণ দেখি। আর আমি এখনও পর্যন্ত ওষুধ টষুধ কিছু খাইনি, যদি খাওয়ার মতো সিচুয়েশানে পৌঁছে যাই তখন তো খেতেই হবে। এখনও পর্যন্ত কিছু খাইনি, দেখি। ভাবছি বমিটা হয়ে গেলে ভালো লাগবে, হয়তো ফ্রেশ লাগবে, কিন্তু কিছুই হচ্ছে না, বুঝেছো? ওটা হয়ে গেছে আর এক প্রবলেম। আর তোজোরও যেহেতু দু তিন দিন আগেই সমস্যাটা হলো, ও সেমন কিছু খেতে চাইছে না, আর ওকেও জোর করছি না, যে এইটুখানি খাচ্ছে খাচ্ছে, না খাচ্ছে, মানে জোর সেমন করছি না। ভাড়া বাড়ি থেকে এ বাড়ি যখন আসছি দেখছি কি ওই ঢাক নিয়ে কিছু মানুষ যাচ্ছে, হয়তো পুজোর জন্য ঠাকুর আনতে যাচ্ছে। তো তো যখন বায়না করেছে ওই ঢাকিওয়ালাদের সঙ্গে সঙ্গে যাবে, এই দুপুরবেলা কি ওদের সঙ্গে সঙ্গে যাওয়া সম্ভব বলো তো? আর দুপুরবেলা দেখো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি কিচ্ছু খাইনি, ভাত নিয়ে বসেছি, মানে এক দুগাল খেয়ে সব ভাত ফেলে দিয়েছি, ভাত খাইনি, মাছ তরকারি কিচ্ছু খাইনি, ওই যে ওগুলো এখন ড্রেনে ফেলতে যাচ্ছি। আর আমাদের দেখো একটা বিড়াল এসছে এখন, বিড়ালটা আবার তার মধ্যে pregnant, মনে হয় ওর খুব খিদে পেয়েছে। আমি মানে ওগুলো ফেলতে যাচ্ছি তো, তো ও মানে খাওয়ার জন্য খুব ছটফট ছটফট করছে। তো আমি যদি আগে জানতাম যে বিড়ালটা বাইরে আছে, তো আমি যেগুলো ফেলে দিয়েছিলাম ওগুলো তাহলে ওকে দিয়ে দিতাম, তো আমি তো জানি না, তাই ফেলে দিচ্ছিলাম। দেখো পুরো pregnant, ওর মনে হচ্ছে খুব খিদে পেয়ে গেছে। তো কী করবো, ফেলে দিলাম, মানে ওগুলোর মধ্যে জল টল মিশিয়ে দিয়েছি, তো ওগুলো আর কী দেবো, তাই জন্য আর দিলাম না। তাই ভাবলাম যে ফেলে দিলাম, মানে ওকে দিলে হয়তো ভালো হতো, তাই মনটা কেমন করছিলো, তাই জন্য ও ভাবলাম ঘর থেকে তাহলে কিছুই তো নেই, তাহলে দুটো বিস্কুট দিই, দেখি খায় কি না। ওর যদি খিদে পায় তো ও অবশ্যই খাবে, তাই না? তাই জন্য ওই যে ঘর থেকে বিস্কুট এনে দিয়েছি আর কি, দেখছি খায় খায় কি না। হ্যাঁ দেওয়া অর্ধেক দিয়েছি, যদি না খায় পুরোটা নষ্ট করে, তাই জন্য অর্ধেক দিয়েছি, দেখছি খায় কি না। তো দেখি কি হ্যাঁ খাচ্ছে, সত্যি তাহলে ওর খিদে পেয়েছে। আর আমাদের বাড়িতে না কদিন আগে আরেকটা বিড়ালও এসেছিলো, তা ওকে কেউ একটা ছেড়ে দিয়েছে, অন্য জায়গায় ছেড়ে দিয়ে এসছে। তো আবার এক দুদিন পরে দেখি আবার এ চলে এসছে, এ আবার pregnant. আর pregnant অবস্থায় সে মানুষ হোক আর পশু পাখি হোক, তার সঙ্গে কখনোই কারোরই খারাপ ব্যবহার করা উচিত না, বা তাকে মারা ধরা কিছু উচিত না।
বুঝলে, ও খায় নিল। খা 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 খা, দেখা, খা খা।
এটা অবশ্যই মানে করা কখনোই উচিত না। আমার দেখা দেখি এখন তোজোও বায়না করেছে, মানে বিড়ালকে এখন বিস্কুট দেবে। তাই আমি বলছি দে, তোর যখন ইচ্ছে করছে তো দে। তারপরে ওই যে দিচ্ছে আর কি, ও ওকেও বিস্কুট দেয়, ও নিজেও বিস্কুট খেয়ে নেয়, বুঝেছো? ও এমন হচ্ছে তোজো, ওকেও দিয়ে দিচ্ছে, আবার ওই বিস্কুট ও খেয়ে নিচ্ছে। তোজোর পাপার তো খুব শখ এই বিড়ালটা যেন আমাদের বাড়িতে আর কি বাচ্চা দেয়, তাহলে আর কি তোজো ওগুলো নিয়ে খেলতে পারবে। কিন্তু আমার আবার খুব ভয় লাগে, মানে ওই বাচ্চাগুলোকে ধরতে গেলে বাচ্চার মা যদি আবার এসে আর কি তেড়ে তুড়ে আসে, এইটা আমার আবার খুব ভয় লাগে।
দাও, আমি আছি। এনে আমি
বাজাবো, এটা আমি বাজাবো।
বাবা আমার
তোকে দেবে না, রাস্তায় যাবি না।
আর দেখো এত কিছুর বায়নার পর এখন আবার বায়না করেছে যে দাদানের সাইকেলে উঠবে, সাইকেল চড়াও। বেশিক্ষণ চড়বে না কিন্তু একটুখানি সময় চড়বে, তারপর আবার নিজেই নিজেই আর কি নেমে যাবে। আর আমার শরীরটা যেহেতু ভালো লাগছে না একদম, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে আর কি আমি শোবো।
ওটা তুই চালিয়ে দিলি, আবার আবার বন্ধ করে দিচ্ছে।
জোরে চালাচ্ছি।
আবার চালায় দিচ্ছে, অফ করে দে। আর নিজে টিপবি না, বুঝেছিস?
আর তোজো দেখো খুব বদমাশি শিখেছে, মানে কম্পিউটারটা শাটডাউন করবে নিজে নিজেই, ফির আবার কম্পিউটারটা চালিয়ে দেবে, মানে কি বলবো। আর দেখো আমি তখন বসে আছি, আমার মানে কাজটা শেষ হলেই আর কি বাড়ি আসার তাল করছি। আর দেখো চলে এসছে। আর আজকে তোজোকে আর কি পড়ানোর আমার একদম ইচ্ছে করছিলো না, তাই পড়ায়ও নি। আর এই যে তোজোর পাপা এখন আমাকে ওষুধ নিয়ে এসে এনে দিয়েছে আর কি, খেয়ে দেখবো। আগে একটা খেয়েছি গ্যাসের ওষুধ, কিন্তু সেম মানে কিছুই পরিবর্তন ঘটেনি। তারপরে আবার দেখো ওষুধ নিয়ে দিয়েছে। তোজোকে যে আমি মানে উঠে খাওয়াবো আজকে আমার সেই ইচ্ছেটাও করছিল না। তা তোজোর পাপা তোজোকে বলছিলো আয় আমি খাইয়ে দিই তোকে আর কি। তোজো তো কোনো দিন মানে আমাকে ছাড়া না অন্য কারোর হাতে কখনোই খায়নি, তাই ও একদমই তো ওতে রাজি না, কি খা পাপার হাতে খাবে ওইটাতেও রাজি না। তাই আর কি দেখো উঠেছি, আমার অবস্থা তো একদম শোচনীয়। তো তোজো না খাওয়ালে তো ওকে হবে না, তাই না? তো আমি উঠেছি, আর তোজোর পাপা দেখো আজকে একা একাই খাচ্ছে। অন্য সময় তো আমি আর তোজোর পাপা একসাথে বসি, তো আজকে এক একা একাই খাচ্ছে।
আলু ভাজা দিয়ে দাও।
আমি আমার খাবারও নিয়ে এসেছিলাম, কিন্তু আমার আর খেতে ইচ্ছে করলো না, আর খাইনি।
আমাকে আলু ভাজা দিয়ে দাও।
আমি ওই যে দুটো বিস্কুট খেয়ে কোনো রকমে আর কি আজকে থাকবো, কারণ আমার খাওয়ার তো কোনো ইচ্ছেই নেই, কী খাবো বলো তো। তোজোর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি দুটো বিস্কুট খেয়ে ঘুম দেবো, কারণ একদম খালি পেটে ঘুমাবো। তো চলো আজকের মতো টাটা বাবা, গুড নাইট। আবার পরের দিন আবার একটা নতুন কোনো ব্লগে দেখা হবে, অবশ্যই সেটা সুস্থ স্বাভাবিক হবে, এমন ঘ্যান ঘ্যানে প্যান প্যানে অবস্থায় নয়। তো চলো টাটা বাবাই।